আসসালামু আলাইকুম, Israt Jahan typing centre থেকে আমি Israt Jahan, সংযুক্ত আরব আমিরাত আবুধাবি মুসাফা ফর্টি ফোর থেকে। আজকে আবারও সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ ন্যাশনালিটিদের সকল রকম ভিসা আপডেট নিয়ে আপনাদের সামনে। আজ দোসরা জুন দুই হাজার চব্বিশ, আমি আছি আপনাদের সাথে। সংযুক্ত আরব আমিরাতের লাস্ট যে ফাইনাল অ্যানাউন্সমেন্ট বলতে পারেন বা শেষ সতর্ক যেটা, সেটা হচ্ছে যে ভিজিট ভিসা যারা আছেন তাদের জন্য। ভিজিট ভিসা যারা আপনারা এখন সংযুক্ত আরব আমিরাতে আছেন তারা যত দ্রুত সম্ভব আপনার ভিসা চেঞ্জ স্ট্যাটাস করুন, অথবা আপনি এক্সিট হয়ে যান, অথবা আপনি ভিসাটা এক্সটেনশন করুন ওয়ান মান্থের। যদি কিনা আপনি ব্যর্থ হন চেঞ্জ স্ট্যাটাসে অথবা আপনার ইন আউট হওয়ার জন্য অথবা আপনি ভিসা এক্সটেনশন করার জন্য, তাহলে কিন্তু মনে রাখবেন এই মাস থেকে আপনার ভিসা এক্সপায়ারি হওয়ার পাঁচ দিন পরে আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। সেটা শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতের জন্য না, আপনার সেটা পুরো গালফ, অর্থাৎ গালফের পাঁচটা কান্ট্রি আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন, এই পাঁচটি কান্ট্রিতে আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের জন্য শেষ সতর্ক। তো যারা এখন ভিজিট ভিসায় আছেন তারা হয় আপনারা দেশ থেকে এক্সিট হন, অথবা এক্সটেনশন করেন, অথবা আপনাদের চেঞ্জ স্ট্যাটাস করুন। সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা নতুন করে ভিজিট ভিসা আসতে চাচ্ছেন, ভিজিট ফ্যামিলি ভিসা এবং ভিজিট যে সিঙ্গেল যে পার্সনরা ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য কানুন তো চেঞ্জ হয়েছে, সেটা আমরা সবাই জানি। ভিজিটের যে মূল্য নির্ধারণ করা হয়েছে সরকারের তরফ থেকে সেটাও প্রায় দ্বিগুণ বললে চলে। ভিজিটের জন্য যে ডিপোজিট রাখা হচ্ছে সেটাও দ্বিগুণ বললে চলে। এবং ভিজিটের নিয়ম কানুন আমি এর আমার আগের ভিডিওতে বলেছি, এখন আর দ্বিতীয়বার বলতে চাচ্ছি না। বাট এখন পর্যন্ত কিন্তু নতুন করে কোনো ভিজিট ভিসা ইস্যু হচ্ছে না। মাঝখানে আমরা আসলে কয়েকদিন ভিসা ইস্যু করতে পেরেছি, তখন ভিসাগুলো রিজেক্ট এসেছে বা ভিসাগুলো হোল্ড করে রাখা হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু ভিজিট ভিসা নর্মাল হয়নি, ভিজিট ভিসার সিচুয়েশন আগের মতোই আছে। তো লেনদেনের ক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন। সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা এখন ভিজিট ভিসায় আসার জন্য পরিকল্পনা করছেন তারা বর্তমানে না আসা বা ভিজিট ভিসার জন্য কোথাও লেনদেন করা না করাই ভালো। আমরা বেশ কয়েকদিন আসলে আবুধাবি থেকে ভিসা ইস্যু হয়েছিল, আবার সেটা এখন আপাতত হোল্ড করা আছে। আবুধাবি থেকে কয়েকটা ভিসা আমরা ইস্যু করার পর রিজেক্ট হয়েছিল, এখন আসলে ইস্যুই হচ্ছে না, সাবমিটই হচ্ছে না। তো ভিজিট ভিসার ব্যাপারে এখন আপনারা পরবর্তী কোনো নির্দেশনা আসা না পর্যন্ত কোনো লেনদেন করবেন না। ভিজিট ভিসা এখনো সিস্টেম থেকে হোল্ড করা আছে।
সংযুক্ত আরব আমিরাতের নর্মাল ক্যাটাগরির ভিসা ট্রান্সফারও কিন্তু আবুধাবিতে না না বললেই চলে, আবুধাবিতে এখন পর্যন্ত হচ্ছে না, টাইপ হচ্ছে না। আর দুবাইতে আসলে যে কোম্পানিগুলো পুরনো, যাদের কাছে ওল্ড কোম্পানি ওল্ড কোটা আছে, পুরনো কোটা আছে, সেই কোটাগুলোতে আসলে নর্মাল ক্যাটাগরি ট্রান্সফার ভিসা করা যাচ্ছে। যে কোম্পানিগুলো নতুন, যে কোম্পানিগুলোর সাথে আসলে আমরা তিনটা ইলেকট্রনিক কোটা পাই, সেই ইলেকট্রনিক কোটাগুলোতে অনলি হাই প্রফেশনের ভিসা ট্রান্সফার হবে, নর্মাল ক্যাটাগরির ভিসা কিন্তু ট্রান্সফার হবে না। তো পুরানা কোম্পানি অথবা নতুন করে যদি কোটা অ্যাপ্লাই করা হয় তাহলে সেই কোটাগুলোতে, নর্মাল কোটাগুলোতে আমরা ট্রান্সফার ট্রান্সফার করতে পারি। নতুন কোটাতে, ইলেকট্রনিক কোটাতে ট্রান্সফার এখনো হচ্ছে না আগের মতোই। আর যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারা দুইভাবে বৈধভাবে আসতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের যাদের কাছে মাস্টার্স ডিগ্রি, অনার্সের গ্রাজুয়েশনের সার্টিফিকেট আছে তারা বৈধভাবে আসতে পারবেন, এবং যারা আরবির স্পন্সর বিষয়ে আসতে চাচ্ছেন, অর্থাৎ লোকালের স্পন্সর, ঘরের ভিসা, ডিরেক্ট ভিসা, যে ভিসাটা আপনারা বের করে তারপরে আসতে পারবেন। কোম্পানি থেকে হাই প্রফেশনের গ্রাজুয়েশনের ডিগ্রি, মাস্টার ডিগ্রি সার্টিফিকেট দিয়ে যে ভিসাটা আসবে সেটা আপনার বাংলাদেশে বিএমইটি কার্ড, ট্রেনিং এবং টিকিট, সিঙ্গেল টিকিট কেটে আপনারা চলে আসতে পারবেন। আর লোকাল স্পন্সরের ঘরেও সেম, আপনারা যখন আপনাদের ভিসাটা নিউ ভিসা, ই ভিসা যেটা বের হবে সেটা হচ্ছে যে আপনারা মেডিকেল করবেন। লোকাল স্পন্সর ভিসাগুলো কিন্তু মেডিকেল লাগে, বিএমইটি কার্ড, ট্রেনিং এবং বাংলাদেশ এমবেসিতে, বাংলাদেশে যে UAE এমবেসি আছে ঢাকা বনানীতে, সেখান থেকে আপনাদের পাসপোর্টে স্টিকার করা লাগে। কিন্তু যেটা হাই প্রফেশনের ভিসা, যেটা হচ্ছে যে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট দিয়ে যে ভিসাটা বের করা হয় সেগুলোর জন্য আপনাকে মেডিকেল করা লাগবে না, সেটার জন্য আপনাকে বাংলাদেশে ইউ এমবেসিতেও যাওয়া লাগবে না। শুধুমাত্র আপনি বিএমইটি কার্ড করবেন এবং তিন দিনের একটা ট্রেনিং করে সিঙ্গেল টিকিট কেটে চলে আসবেন। আর যারা আউটসাইড কান্ট্রিতে পার্টনার ভিসা বের করছেন তাদের ক্ষেত্রেও দুইটা মেডিকেল করা লাগবে, ইউএমবিসি থেকে স্টিকার করা লাগবে, দেন আপনি আসবেন। যারা পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা ডিরেক্ট বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে বিএমইটি বা ম্যান পাওয়ারের প্রয়োজন হয় না, তাদের জন্য শুধু নর্মাল মেডিকেল এবং ভিআইপি মেডিকেল, তারপরে বনানীতে ইউএমবিসি থেকে আপনার যে স্টিকারটা লাগবে সেই স্টিকারটা লাগানোর পর আপনি সিঙ্গেল টিকিট কেটে চলে আসবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তী যে কোনো ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য ইসরাত ব্লগ পেজ এবং ইসরাত ব্লগ ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা অবশ্যই Abu Dhabi Musaffah forty four elite business zone F block sixty nine office Israt zone typing centre সরাসরি চলে আসবেন। আমি বরাবরই মাঝে আপনাদের সাথে আছি সবসময়। আর আমার সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আমার বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ জন্য আপনাদের অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।